পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তুমি জিতলে তাহলে।
হারতে যে আমার খুব ভয় পারি,
কিন্তু হারতে না জানলে যে জেতার মজাটাই থাকে না।
সেজন্যই বুঝি তুমি নিজে ইচ্ছা করে হারছো।
আমিও চেষ্টা করেছিলাম আফসানা, পারিনি।
আর আমি যা বললাম এর বাইরে আমি আর কিচ্ছু করতে পারবো না।
জানি স্যার, জানি।
শুধু আপনার জন্য, যার কথা আমি এখনো আমার এমপ্লয়ীদের উদাহরণ দেই, শুধু তার মান রক্ষার জন্য।
ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
হুম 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 হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি মিনাজ সাহেব, আপনি এই মুহূর্তে আমাকে কোনো সাহায্য করতে পারছেন না, তাই তো? একই কথা এত ইনিয়ে বিনিয়ে বলার তো কোনো প্রয়োজন দেখি না। শুনুন, এই মুহূর্তে আপনার কথা আমার কেন মনে হয়েছিল জানেন? কারণ আজকে থেকে চার বছর আগে আপনাকে আমি একটা প্রজেক্ট পাইয়ে দিয়েছিলাম, আর যতটুকু জানি ওই প্রজেক্টের উপরে ভর করেই আপনার কোম্পানি এখনো দাঁড়িয়ে আছে। রাখছি, ভালো থাকবেন।
অকৃতজ্ঞ কোথাকার।
স্যার মানে স্যার মিনহাজ গ্রুপ মানে স্যার আমাদের সমস্যার কাছে ওরা তো স্যার খড়কুটো।
লিটন,
স্যার
ডুবন্ত মানুষ যা কিছু পায় তাই আঁকড়ে ধরে ভেসে থাকতে চায়, সেটা খড় হোক আর কুটো হোক।
আসেন আঙ্কেল, প্লিজ প্লিজ আসেন। বাবা, একটা সুখবর আছে।
হুম, বলো।
স্যার আমি তাহলে পরে আসছি।
বাবা, আমরা ব্যাংকের এমডির কাছে গিয়েছিলাম।
হুম হুম,
আমরা মানে আমি আর আফজাল আঙ্কেল। আঙ্কেল অনেক করে বলাতে ব্যাংকের এমডি বলেছেন যে আমাদের যে মিনিমাম ডিউ পাঁচ কোটি টাকা, সেটা কাল দিতে হচ্ছে না। আঙ্কেলের পূর্ব পরিচিত হওয়াতে উনি আরও বলেছেন যে আমাদের ওই মিনিমাম ডিউটা দেওয়ার জন্য উনি আমাদেরকে আরও এক সপ্তাহ সময় দিয়েছেন।
ব্যাস, এটাই এটাই তোমার সুখবর। তোমার সান এক সপ্তাহ পেরিয়ে গেলে, মানে এক সপ্তাহ পরে ওই মিনিমাম অ্যামাউন্টটা কোথায় পাওয়া যাবে? তুমি দেবে? হুম, thank you, অনেক করেছো আমার জন্য, thank you very much. এখন যাও। ইয়াপ, আপনি না আফজাল সাহেব, আপনি থাকুন, যাও। আসুন, বসুন, কথা বলি। আপনি দেবেন আমাকে পাঁচ কোটি টাকা?
আমাদের ব্যাংক তো এভাবে হঠাৎ করে লোন দেয় না।
ব্যাংক না, আপনাদের ব্যাংক কেন? দেশের কোনো ব্যাংক বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আমাকে এখন একটা পয়সাও দেবে না। আমার যা কিছু আছে, আমার বাড়ি, গাড়ি, সম্পত্তি, সব কিছু এখন ব্যাংকের কাছে মর্গেজ দেওয়া, সেগুলো বের করে বিক্রি করে টাকাটাও বের করতে পারছি না।
বন্ধুরা যারা ছিল তারা সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, আর শত্রুদের তো প্রশ্নই আসে না। পাঁচ কোটি টাকা এখন আমার কাছে একশো কোটি টাকার সমান। আফজাল সাহেব, আপনি এক সপ্তাহের মধ্যে আমাকে পাঁচ কোটি টাকা জোগাড় করে দিন, আর সেই এক সপ্তাহের মধ্যেই আমি আমার ইরফানের সঙ্গে আপনার মেয়ে পারমিতার বিয়ে দেব। কি, isn't it a good deal? Hmm?
কিরে পারি তো শেষ হয়নি?
এই তো ভাইয়া হয়ে গেল। এই যা তো মার কাছ থেকে কিছু ভাত নিয়ে আয়।
উফ, মা ভাত দাও। আমার দিকে তাকিয়ে কোনো লাভ নেই, যে চাওয়ার সে চেয়েছে। কানের দুলে প্যাকেট বানাচ্ছে, দাও তাড়াতাড়ি।
কি গুছিয়ে কাজ করিস রে তুই? এই দে দে তাড়াতাড়ি দে।
এই নে।
ভাইয়া এগুলো কিন্তু আমি বিক্রির জন্য বানাইনি।
তো শোন, আমাদের কোম্পানিটা তখন শুরু হয়ে গেছে, এখন থেকে আমরা যা বানাবো সব বিক্রির জন্য বানাবো। তারপর দেখবি আস্তে আস্তে সারা বাংলাদেশে তোর জিনিস ছড়িয়ে পড়েছে, সবাই কিনছে, তোকে ভালোবাসছে, আর তারপর তোর কোম্পানিটা অনেক বড় হয়ে গেছে।
আমার না বল, আমাদের কোম্পানি।
ঠিক দে এবার তাড়াতাড়ি দে তো, আমিও চট করে গিয়ে দিয়ে আসি। পারিফান, তারাও তো বুঝুক আমরা ডেলিভারি দিতে কখনো দেরি করি না। হ্যাঁ টাটা।
পল্লব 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 শোন, তুই ফেরার পথে দেখবি তো তোর বাবা ওই কোনার দোকানে বসে আছে নাকি, দেখলে বলবি তুই।
ধরে নিয়ে আসবো এই তো।
না না, ধরে নিয়ে আসার দরকার নেই, বলবি ওই দোকানেই যেন তোর বাবা থেকে যায়। হাসিস না তো, এই ছুটির দিন দোকানে গেছে, বাসায় ফোনটা ফেলে গেছে।
আচ্ছা আচ্ছা মা, তুমি থামো, শান্ত হোক। তাহলে বাবার সাথে দেখা হলে বলবো মা হুকুম করেছে হাতির ঝিলেই যেন সে আজকে বিছানা পেতে নেয়, ঠিক আছে?
একদম বকে দিবি। যা যা যা, কোথায় যাচ্ছিস যা।
ঠিক আছে।
তুই কিন্তু ভাঙতে একশো ছেষট্টি টাকা নিয়ে আসবি, ঠিক আছে?
বাবা, তুই তো দেখি এক রাতে হিসেবে একদম পাকা হয়ে গেছিস রে পাবলু। কি
এখন থেকে সবাই পাল্টাবে, আর সবচেয়ে বেশি পাল্টাবি তো তুই, তোর জীবনটা পাল্টাবে। এই আমি গেলাম, টাটা।
কটা হলো? দেখি দেখি দেখি, আমি একটু সাহায্য করি তোমাদের।
ভাইয়া তো দেখছি একজোড়া কানের দুল বিক্রি করতেই আমার জীবন পাল্টে দিচ্ছে মা।
পল্লব আসলে কানের দুল বিক্রি করতে যাচ্ছে না, পল্লব চাচ্ছে তোর জীবনটা আবার নতুন করে শুরু হোক। দেখ, এই যে তোরা সারা দিন হাসি খুশি ভাবে কাজগুলো করছিস, তোর জীবন কিন্তু এভাবেই কাটুক, এটাই সবাই চাচ্ছে। হুম, ঠিক আছে। পল্লব যা চাচ্ছে সেটাই যেন হয়। তোর জীবনটা অনেক সুন্দর হবে, অনেক হাসি খুশি ভাবে কাটাবি, এটাই তো আমরা চাই।
কি মুশকিল, এত ভাবতে হচ্ছে আপনাকে। আপনি কিন্তু জানেন আপনার এই একটা সিদ্ধান্ত আপনার মেয়ে পারমিতার জীবনকে স্থায়ীভাবে পাল্টে দিতে পারে। ইরফানের সঙ্গে পারমিতার বিয়েটা হয়ে গেলে ও যা যা চাইতো সব দিতে পারবেন আপনি ওকে। বিনিময়ে আমাকে।
আমি বাড়ির সব চাওয়া পূরণ করতে চাই, কথাটা সত্য। হয়তো ও চাইলে আকাশের চাঁদটাও।
একবার কি হয়েছিল জানেন? বাড়ি তখন ছোট, কেবল কথা বলা শিখেছে। ও গুটুস গুটুস করে সারা রাত কথা বলতো। একদিন হঠাৎ করে রাতের বেলা আমার কাছে বলল, জিলাপি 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 খাবো। অত রাতে জিলাপি কোথায় পাবো? আমি তারপর বের হয়ে গেলাম। খুঁজতে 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 সদরঘাটে গিয়ে জিলাপি পেলাম। আমি নিয়ে এলাম। আনার পরে পারি, আমার ছোট্ট পারি, সে ভোর রাতে বসে সে জিলাপিগুলো খেলো, কি যে খুশি আমার। আমি তখন পেরেছি, কিন্তু এটা পারবো না।
মা আসবো?
হুম হুম
ইয়ে মানে মা, আমি আমি আসলে ভাবছিলাম, আসলে বলছিলাম আজ তো বাড়িতে পুলিশ আসলো আর বলে গেছে কালও নাকি আসবে।
হুম।
এরপর তো বাড়িটায় না মানে বলছিলাম যে মানে আমি তো অনেকদিন বাবার বাসায় যাই না, একটু যাই মা, ঘুরে আসি নাকি?
পালিয়ে যেতে চাইছো?
না না মা, পালাবো কেন, আর পালিয়ে যাব কোথায়?
এখন কেউ যদি এই বাড়ি ছেড়ে পালাতে চায়, আমি তো তাকে দোষও দিতে পারি না। তোমাকে আমি সবার থেকে আলাদা করে কেন দেখি জানো মিতু? কারণটা আরমান। আরমানের এই অবস্থা হবার পরও তুমি তাকে ছেড়ে যাওনি, পালিয়ে যেতে চাওনি। কিন্তু এখন যদি তুমি যেতে চাও, চাও, আমি কিছু বলবো না।
মা আসলে মানে এমন কিছুই না, ভাইয়ার সাথে কথা হলো তো আজকে, উনি মানে পুলিশের ব্যাপারটা জানার পর আর কি।
তুমি এ বাড়িতে পুলিশ আসার খবর তোমার ভাইকে বলেছো?
না না মা, ওইভাবে কিছুই বলিনি।
যেতে যদি চাও যাও, আমি ইরফানকে বলে দেবো পৌঁছে দিয়ে আসবে।
ঠিক আছে মা, তাহলে আমি কাপড় গুছিয়ে নিই, কাল সকালেই তো।
আমি তো আমার বয়স যখন আঠারো তখন তোমার শ্বশুরের সাথে আমার বিয়ে হয়েছিল। এত বছর ধরে ওর সাথে আমি আছি, ওকে আমি কখনো হারতে দেখিনি। আমি জানি ও কোনো না কোনো একটা উপায় ঠিকই খুঁজে বের করবে। ও নিজে হারবে না, আমাদেরকেও হারতে দেবে না। আমি ওকে চিনি।
আচ্ছা মা, আমি তাহলে যাই নিচে।
পাঁচ কোটি টাকা, আপনারা বড় লোক মানুষ, আপনাদের কাছে এটি কোনো বিষয় না। আমাদের কাছে একটা অলীক কল্পনা। এক সপ্তাহ কেন ওসমান সাহেব, আমরা পুরোটা জীবনেও এক কোটি টাকা একত্রিত করতে পারি না। যদি পারতাম পারির জন্য আমি তাই করতাম। আমি জানি পারি এবং ইরফান দুজন দুজনের জন্য জন্মেছে। আমি আসি।
আপনার যে নেই সেটা আমিও জানি আফজাল সাহেব, তারপরেও আমি আপনার কাছে চেয়েছি, তার নিশ্চয়ই নির্দিষ্ট কোনো কারণ আছে, তাই না? দেখুন, আগামী শুক্রবার ইরফানের বিয়ে দেব আমি, সেটা যার সাথেই হোক। আপনি যদি চান তাহলে ইরফানের বিয়েটা আমি পারমিতার সঙ্গেই দেব।
আমরা যাদের কাছে কানের দুলটা বিক্রি করেছি ওরা চাচ্ছে আরো সেম কানের দুল, ধর বিভিন্ন রঙের পাঁচশো জোড়া।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
বাড়ির ভবিষ্যৎ নিয়ে এমন কি সিদ্ধান্ত নিয়েছো যে আমাকেও বলা যাচ্ছে না?
বলবো, তোমাকেই তো বলবো।